আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের ভিডিওটা আমি খুব সকাল থেকেই শুরু করেছি। এখন বাজে সকাল ছয়টা। আমি কিন্তু আজকেও খুব সকালেই ঘুম থেকে উঠে গেছি। তো উঠে যে বারান্দায় অনেকক্ষণ বসেছিলাম, ভাবলাম যে একটু ভিডিও করি। আমি কিন্তু সাড়ে পাঁচটার দিকে এসে বারান্দায় বসেছিলাম, তারপরে যে একটু ভিডিও করে নিলাম। খুব বাতাস, বাতাসে যে গাছগুলো খুব সুন্দরভাবে নড়ছে। আর সকালবেলার এই বাতাসটা এত মিষ্টি। তো অনেকক্ষণ বারান্দায় বসে থেকে আমার খুব ভালো লাগছিল। তো তখন মনে হলো যে আমি একটু ভিডিও করি, তো আমার প্রিয় ভিউয়ার্সদের সঙ্গে শেয়ার করা যাবে। তো তাই তো ঘর থেকে ফোনটা এনে একটু ভিডিও করে নিলাম। আর এই সময় সবাই ঘুমিয়ে আছে, আমার ঘরের ভিতরে একা একা ভালো লাগছিল না, তাই তো বারান্দায় গিয়ে বেশ কিছুক্ষণ বসেছিলাম। তো বসে থেকে এখন তো রুমে চলে এসে তো রান্নাঘরে এলাম। রান্নাঘরে এসে আমি কিছু কাজ করে নিচ্ছি। তো গতকালকে রাতে এই বাজারগুলো নিয়ে এসেছিল, আর সেই বাজারগুলোই এখন আমি ব্যাগ থেকে বের করে নিলাম, গুছিয়ে রাখছি। ইদানিং কি হয়েছে, তো রাতের বেলায় এই শুকনা বাজারগুলো আনলে আর আমার গুছিয়ে রাখতে ইচ্ছে করে না। সারাদিন এত আসলেও খাটুনি যায়, রাতের বেলায় মনে হয় যে কখন একটু রেস্ট নিতে পারবো। তো বিছানায় গেলেও তো আসলে ঘুম আসে না, অনেক দেরিতে আমার ঘুম আসে। অনেকের তো বিছানায় শোয়ার সাথে সাথেই ঘুম চলে আসে চোখে, আমার কিন্তু তা হয় না, আমার চোখে ঘুম খুবই কম। এরপর আমার ছোট ছেলের জন্য কিছু টিফিন বানিয়ে নিলাম। এখানে চিকেন মোমো বানিয়ে আমি ভাপ দিয়ে নিচ্ছি। এগুলো আগে থেকেই বানিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। অফ ক্যামেরায় সকালে নাস্তা বানিয়ে খাওয়া হয়ে গেছে। তো ছেলের টিফিন বানিয়ে ছেলেকে স্কুলে দিয়ে আমি বাসায় চলে এসেছি। তো বাসায় এসে আমি এই রুমের বিছানার চাদরটা চেঞ্জ করলাম, তো সেটাও অফ ক্যামেরায় করেছি। তো সব কিছু আসলে ভিডিও করতে গেলে ভিডিওটাও একটু বড় হয়ে যায়, আর সব সময় ভিডিও করতেও ইচ্ছা করে না, সময় বেশি লাগে এই জন্য।
এখন আমি এই বিছানার চাদরটা চেঞ্জ করব। আগেই ময়লা চাদরটা তুলে রেখেছি, তোষকটা ঝেড়ে নিয়েছি, তারপর চাদরটা এখন বিছিয়ে রেখে রান্নাঘরে চলে এসে তো অফ ক্যামেরায় দুপুরের এই রান্নাগুলো কিন্তু করে নিয়েছি। তো এখানে আম দিয়ে পাতলা করে ডাল রান্না করেছি, মসুরের ডাল। এই গরমের মধ্যে আমি কিন্তু প্রায়ই এই আম দিয়ে ডাল রান্না করে খাচ্ছি। মুরগির মাংস রান্না করেছি, আলু আর করলা হাতে মেখে চচ্চড়ি করেছি, তো মূলা শাক ভাজি করেছি। তো দুপুরে রান্না বান্না আমার মোটামুটি শেষ। তো ঘরে কিছু চীনাবাদাম ছিল, ভাবলাম যে চীনাবাদাম কয়টা ভেজে রাখি। তো সময় হয় না, ওইভাবে করাও হয় না। তো আজকে আগে থেকে বের করে রেখেছিলাম। রান্না শেষ করে চীনাবাদাম ভেজে নিলাম। আর এই চুলাতে আমি দুধ বসিয়ে দিয়েছি। তো আজকে টক দই বসাবো। তো আগে থেকে বক্সে এতটুকু টক দই আমি রেখে দিয়েছিলাম দই বসানোর জন্য। তো এখানে দেড় কেজি পরিমাণে দুধ নিয়েছি। তো এটাকে জাল করে অর্ধেক করে নিচ্ছি। সাদিয়াস ডে চ্যানেলের সাদিয়া আপু আমার কাছে মিষ্টি দইয়ের রেসিপি জানতে চেয়েছিল। তো আজকে আমি টক দই বসাচ্ছি, টক দইয়ের রেসিপিটাই দিয়ে দিচ্ছি আপু। যখন আবার মিষ্টি দই বানাবো তখন দেখাবো। তো টক দইয়ের মধ্যে এই পানিটুকু বের হয়েছে, এই পানিটুকু এখন আমি ফেলে দিলাম। তারপর দুধটাকে তো ঘন করে জাল দিয়ে নিয়েছি। আর এই যে টক দই ছিল সেই টক দইটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিলাম। তো এখানে একটু দুধ দিয়ে তারপর টক দইটা ফেটিয়ে দুধের মধ্যে দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন একটা বক্সে ঢেলে নিচ্ছি। আর এই দুধটা কিন্তু খুব বেশি গরম হওয়া যাবে না, গরম দুধে দই মেশালে দুধটা ফেটে যায়। তো আঙ্গুল ডুবিয়ে রাখলে পাঁচ থেকে দশ সেকেন্ডের মতো যাতে সহ্য করে থাকা যায়, তো সেইভাবে দুধটা গরম হতে হবে। তো বক্সে করে এখন আমি তো দইটা বসিয়ে দিচ্ছি। তো একটা কাঁথাতে মুড়িয়ে খুব ভালো করে ঢেকে রাখছি, কোথাও দিয়ে যেন একটু বের হয়ে না থাকে। আর এই কাঁথাটার উপরে একটা কুশন দিয়ে দিলাম। তো কুশনটা রাখার কারণে এর মধ্যে গরম ভাবটা থাকবে বেশিক্ষণ। তো এই জানালার পাশেই আমি সব সময় দই বসাই, কারণ এই জানালাটার কাছে একটু রোদ আসে, তাপ থাকে। আর এখন বাজে ঘড়ির কাঁটায় তিনটা। আমি ছোট ছেলেকে স্কুল থেকে আনতে যাব সাড়ে তিনটায়, তাই তো তাড়াহুড়ো করেই কাজগুলো করে নিয়েছি।
তো এরপর আমি ছোট ছেলেকে বাসায় নিয়ে চলেও এসেছি। তো সোয়া পাঁচটায় বাসায় এসেছি, এসেই কিছু তেলের পিঠা বানিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, তেলের পিঠাগুলো কিন্তু খুব সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। আর আমি যখনই তেলের পিঠা বানাই আমার হাতে কিন্তু তেলের পিঠা খুব সুন্দর হয়। তো ছেলের বাবা কয়েকদিন আগে বলেছিল যে তেলের পিঠা বানাবে একটু ঠান্ডা পড়লে, তো সেই তেলের পিঠাই বানিয়ে নিলাম। তো আজকে আমি একটু বেশি করে তেলের পিঠা বানিয়েছি, আমার ননাসের মেয়ের বাসায় তেলের পিঠা দিব এই জন্য। এখনও আরও কিছু পিঠা বানানোর বাকি আছে, আর অনেকগুলো পিঠা আমি বানিয়েও নিয়েছি। তো তেলের পিঠা বানাতে গেলে চুলার অবস্থাও অনেকটাই খারাপ হয়ে যায়। আর এই যে তেলের পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। অনেকের ধারণা খেজুরের গুড়ের পিঠা নাকি ফুলতে চায় না। আমি কিন্তু সবসময় খেজুরের গুড় দিয়েই পিঠা বানাই, আর পিঠাগুলো কিন্তু খুব সুন্দর ফুলেও। তো এই প্রথম এই বছর আম নিয়ে এসেছে আর আম কেটে নিয়েছি। আলহামদুলিল্লাহ, এবছরে প্রথম আম খাওয়া হলো। এখন আমি দুইটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, যে দুইটা ড্রেস আপুদের খুবই পছন্দের ড্রেস। তো এই দুইটা ড্রেস কিন্তু আপুদের খুব বেশি পছন্দের ছিল। তো ড্রেস দুইটা কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো ড্রেসগুলোর দাম এক হাজার টাকা করে, জমজম সুইস কটন লোন। তো এই ড্রেসগুলোর দাম কিন্তু অন্যান্য পেজে আপনারা যাচাই করলেই দেখতে পাবেন যে ওনারা কত দাম রেখেছে আর আমি কত রেখেছি। তো আমি আসলে দামটা এত কমিয়ে দিয়েছি শুধু আপনাদের সাথেই পরিচিত হওয়ার জন্য। তো এই ড্রেসগুলো কিন্তু সামনের দিকে আবার দামটা বেড়ে যাবে। তো যাদের ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে ড্রেসগুলো নিয়ে নেন। তো আমি এখন ভিডিওর প্রায় শেষ দিকে চলে এসেছি, এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশাই করছি। আল্লাহ হাফেজ।